আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আমরা হলো আজকে নৌকা ভ্রমণে যাব। তো আমরা সবাই রেডি প্রায়। তো এর মধ্যে বৃষ্টি চলে আইছে, বৃষ্টিও তো অনেক বৃষ্টি হইতেছে। তো এখন অটো চলে আসবো, তো দেখি কেমনে কি করি। আমরা একটার সময় নৌকা ওঠার কথা, তো এখন বাজে হলো সোয়া বারোটা। তো রেডিও হয়েছিলাম, এর মধ্যে বৃষ্টি, অনেক জোরে বৃষ্টি চলে আইছে। দেখি কেমনে কি করা যায়, দেখতে থাকেন। তো ফাইনালি বৃষ্টি ধরছে, তো আমরা বেরোইতেছি। তো রেডি হইলাম। ফুফাতো ভাই আসো। তো এই যে ফুফাতো ভাই এসে, সামিয়া রেডি, এই যে ফুফাতো ভাই চলে আইছে। তো আমরা যাইতেছি সবাই। তো যে নিচে গাড়ি চলেছে, অটো দুইটা। সগির ভাই, হ্যাঁ সাজিদ রেডি, হ্যাঁ এসে পড়তেছি। তো আমরা বেরোই। কি করতেছি সব কিছু নিয়ে যাওয়ার জন্য, যে আম নিয়ে যেতেছি। তো যেখানে আছে সালাদ, প্লেট, ছুরি, তো যে বিরিয়ানি রান্না করা হয়েছে। আমরা বের হইতেছি। এইটা তো তলা যাও না, এটা এটা আটকানো হয়ে গেছে। তো আমরা সবাই রেডি, সবাই এখন বেরোবো। শাহনাজ আন্টি, তো কাকা তো যে অসুস্থ, কাকা যাইতে পারলো না, তো আমরা যাইতেছি সবাই। তো আমরা এখন রওনা দিব।
আচ্ছা
তো যে বেরোয় গেলাম আমরা।
হ্যাঁ যান ঘুরে ঘুরে দলিল দাও, জায়গা কিনছো দলিল দাও, দলিল দিলে না তোমার যাই।
তো আমরা কোক চিপস নেওয়ার জন্য এখানে দাঁড়াইলাম, কাশিমপুর নামা বাজার।
ফাইনালি চলে আসলাম
এসে বলছি আমরা এখন চলে যাব, যে পানি দিয়ে চলে যাবো এখন। বাই বাই বাই, গেলাম গা।
কাশিমপুর নদীর পাড়ে। তো যে চলে আসছি আমরা, নৌকা চলে আসে, আমাদের নৌকা ঘাটে বেরাইতেছে, আমরা সবাই দাঁড়ায় রয়েছি।
হ্যাঁ, কি হয়েছে? এই যে কাশিমপুর না,
তো যে আমরা নৌকা ছেড়ে দিছি,
বসো সামিয়া, বসো।
নৌকা ছাড়তেছে।
আগুনে বসে থাকো।
তো যে আমরা ছেড়ে দিলাম, বেরিয়ে গেলাম সবাই একসাথে।
ব্যাগটা রে
সবাই আছে।
নিচে রাখি।
এই যে আরো অনেকজন বসে রয়েছে।
না, সাথে ধরে নিয়ে এলাম।
সাজিদ, সাজিদ হ্যাঁ দাও,
তো।
টাটা দাও, টাটা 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 সাজিদ, টাটা দাও।
ছাড়া হচ্ছে।
সামিয়া নৌকা চালাই দিছে। তো যাইতে থাকি। তো এলাকার পরিবেশটা দেখেন, দারুণ একটা পরিবেশ। এর মধ্যে আমরা সবাই যাইতেছি, খুব সুন্দর একটা পরিবেশ। আজকে ওয়েদারটা অনেক ভালো, বৃষ্টি হয়ে পরিবেশ ঠান্ডা হয়েছে। তো এখন রোদও নাই। এখন বাজে হলো দেড়টা। এইদিকে চলে গেল হলো গাজীপুর, আর এদিকে চলে গেল হলো আশুলিয়া দিয়া একবারে বুড়িগঙ্গা নদীতে যাওয়া যায়, গাবতলি হইয়া বুড়িগঙ্গা যায় এটা। আর এই এইদিকে যেটা যে এই খালটা, এই চ্যানেলটা বেরোয় একবারে গাজীপুর দিয়ে যমুনা সেতু বেরোন যায়। তো আমরা যাবো মূলত গাজীপুর ভান্ডারা চা বাগান উদ্দেশ্যে।
তো এটা হলো ভাঙ্গা ব্রিজ ঘাট। তো এই ভাঙ্গা ব্রিজ থেকে এইদিকে সামনে কিছু দূর আগায় গেলে টঙ্গী, আর এইদিকে আছে সামনে বাইপাস, যে দুজনে বসে রয়েছে, যেখানে জেলেরা মাছ ধরছে। তো ফ্যামিলি নিয়ে ঘুরতেছি, খুব ভালো লাগতেছে। ওরা জাল দিয়ে মাছ ধরতেছে ছোট ছোট বাচ্চারা। নদীর পাড়ের বাড়িগুলো দারুণ সুন্দর লাগতেছে দেখতে। সামনে বাইপাস ব্রিজ। তো যারা এই ভিডিওটা দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস করবেন যদি ভিডিওটা ভালো লাগে। তো দেখেন এই বাড়িগুলো দেখেন কতটা সুন্দর, যে একেবারে এরকম নদীর পাড়ে এখানে রুমে যারা সারাক্ষণ থাকে তাদের যে কি কিরকম আনন্দ হইব ভাষায় প্রকাশ করার মতো না।
তো আমার তো খালি ভিডিও করতেই মন চাইতেছে যে এত সুন্দর পরিবেশ, শুধু দেখেন যে কি পরিবেশটা। এরকম নদীর পাড়ে তিনতলা চারতলা বিল্ডিং গুলা। আমরা বসলাম এখন একটু। আমরা মানুষ অল্প, এই অল্প কয়েকজন মানুষ নিয়ে আসছি আমরা সবাই, তো বাইরে কোনো মানুষ নাই, সব নিজেকে মানুষ। এখানে আছে দুই ভাড়াটের দুই ছেলে, জিসান, ওর নামও জিসান। তিন বাপ বেটি মিলিয়ে আছে উঠাইলাম, ভিডিও করে দিলাম। একটা নৌকার ঘাট, জায়গাটা খুব সুন্দর। এই যে আমরা সবাই খাওয়া দাওয়া করতেছি, প্লেটগুলো বাইরে নিলাম আগে, সবাই দিয়ে দিছি। এই যে বাবাটা খাইতেছে। কি খাও বাবা? শসা। খাওয়া দাওয়া বিরিয়ানি তারও আছে এখন অনেক।
ভিডিও না খাও, রাখো।
তো খাওয়া দাওয়া শেষ করি, আবার দেখা হইব। এখানে একটা ব্রিজ। তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, নৌকালা ভাই খাইতেছে। তো জানছিলাম সব খেয়ে ফেলছি,
খাবো
যাই ভিডিও করে নেই।
ছবি তুলবে তোমাদের।
টাকা বাবাকে পাপ্পা দাও। হুম চলো। সাজিদ খেলতেছে, কি করবা দেখো, এই যে দেখো, হ্যালো,
পাতা ফালাবো। একটু পারি না, খাবার পারি না। আমি
সামনে নৌকা চালাই দিছে।
কোথায় করে?
এই যে এগুলো সব গ্যান্ডারি খেত,
মানে না।
দুই পাশে শুধু গ্যান্ডারি খেত। এখন এই পাশে ও পাশে দুনো পাশে শুধু গ্যান্ডারি খেত। তো সবাই খাওয়া দাওয়া শেষ করে গল্প করতেছে। একটা ইট ভাটা, দুইটা নদী ভাগ হয়ে গেল, এদিকে চলে গেল গাজীপুর, আর এদিকে নদী আরেকটা চলে গেল, কোথায় গেছে জানি না যদিও। এদিকে আমরা এদিক থেকে আসলাম, তো এইদিকে আরেকটা নদী চলে গেল, আর এইদিকে গেল আমরা যাইতেছি। সবই এগুলো গ্যান্ডারি খেত, এখনো ছোট, অনেক বড় হইব এগুলা। এই সাজিদ নৌকা চালাই দিছে, হ্যাঁ সাজিদ, সাজিদ তুমি নৌকা চালাতে পারো? তো যে এগুলো সব জেলেদের বাড়ি মনে হয়, সব বাড়ির সামনে জেলেদের নৌকা, জাল। এই যে এখানেও আছে, সামনে একটা ব্রিজ। খাওয়া দাওয়া করে সবাই টায়ার্ড, ক্লান্ত। এখানে একটা পাহাড়, ছোটখাটো একটা টিলা, এখানে আছে একটা, এখানে অনেকগুলো ইট ভাটা একসাথে। যদি ওটা একটাও পাহাড় না, এগুলো সবগুলো হলো ইট ভাটার মাটি উঁচু করে রাখছে। তিনটা তাল গাছ একবার পানির মধ্যে, খুব সুন্দর লাগতেছে। তো বসে থাকতে থাকতে টায়ার্ড হয়ে গেছি, এখন শুয়ে পড়ছি নৌকার ভিতরেই।
আমরা জোক খাচ্ছি।
তো যে আমরা চলে আসছি চা বাগান ঘাটে। তো আমরা মূলত এখানে এই পর্যন্ত আসার কথা ছিল, এখান থেকে নামবো। এই যে এটা চা বাগান ঘাট,
আরো আছে না?
ডেজার্ট ডেজার্ট।
ওই যে মাটি ওঠায়।
হ্যাঁ, তো আমরা এখন নামবো এখানে, নাইমে যাবো হলো ভান্ডারা। তো যে আমাদের জায়গা আছে ওখানে যাবো। ঘাটে বেরাইলো নৌকা।
ডিজে নৌকা, শক্ত করে ধরো। আমরা বাজারে নামলাম, নাইমা হাঁটতেছি। এই বাজার থেকে অটো নিবো, অটো নিয়ে বান্দারও যাবো। এখন আসলাম হাফ প্যান্ট বিন্দা। হুম, তো যেখানে মাঠা ঘর সব অনেকগুলো। কে মামা ভালোই আছেন? তো যে আমরা সবসময় আসলে যে ওনার কাছে মাঠা খাই, আজকেও খাবো হয়তো পরে যাওয়ার সময়। ধরো জান্নাত মাঠা ঘর, তো যে পাশে এটাও মাঠা ঘর, যে এটাও মাঠা ঘর। হ্যাঁ,
গেছে অন্যটাই না,
এই যে আমরা বেরিয়ে গেলাম এখান থেকে, যাইতেছি বান্দারা বাজারে, অটো তুললাম।
তোর জন্য ও কিনছে।
তোর জন্য তো হলোই।
ওটা মজা আছে না রে?
তোর তোর বাইরে বাইরে লে দুই তিনটা
অটোটা চড়ে তুই যাও,
হুম,
অটোটা চড়ে তুই যাও।
বাসায়
কেন?
তোর না জানি
মুখ মুছ, মুখ মুছ।
সাজিদ আইসক্রিম খাইতেছে। গাজীপুর এগুলো সব রিসোর্ট।
ফালা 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 ময়লা করবা।
তো আমরা এখন জামালপুর চৌরাস্তায় আছি।
দেখা শেষ করতে পারবো না।
তো আসছিলাম যে আমাদের জায়গায় কাঁঠাল নেওয়ার জন্য। তো কাঁঠাল তো একটাও নাই, ওই দুইটা একটা আছে উপরে, আর সব কাঁঠাল কাঁঠাল আসলে বলে একশোর মতো, একশোর উপরে বললো আর কি। তো এখানকার এই আর কি আছে আত্মীয় স্বজন, তারাই নিয়ে গেছে সব। এই যে কাঁঠালের এই মাত্র পড়লে পারে নিয়ে, এই যে গোড়া থেকে কেটে কেটে নিয়ে গেছে। দেখ আত্মীয় স্বজন নিয়েছে সব, একসাথে ঘুরে গেলাম। এই যে এই গাছ সবই নিয়ে গেছে। এই গাছ আসলে বলে একশোর উপরে, এই এখন উপরে একটা আছে, আর এই যে এদিকে দুইটা আছে, আর কিছুই না।
এই গাছে তালের গুঁড়া ছিল, তালের গুঁড়ো বলে একটাও নাই, সব নিয়ে গেছে। তো তালের গুঁড়া ছিল বলে পনেরো বিশ বাদা, সব নিয়ে গেছে, কিছুই নাই। তো আমরা চলেছি চা বাগান বাজারে, কাঁঠাল নিয়ে ওখান থেকে বের হয়েছি, বের হয়ে চলে এসেছি যে বাজারের দিকে আসছি। তো এখান থেকে মাঠা খাবো, মাঠা খেয়ে চলে যাবো। এই বাজারে বাঙ্গি দেখতেছি,
পাপা খাবা।
পেঁপে না আপনি রিজান ওইটি হলে চল্লিশ, আবার এইটি।
এই যে মাঠা ঘরে আসছি, দেখেন মাঠা কিভাবে বানায়।
কাপ করে মনে হয় ফ্রিজে রাখেন এখন খালি।
ফাইনালি আমরা চলে যাচ্ছি, নৌকা ছেড়ে দিচ্ছি। তো এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, নৌকা চালাইতেছি একটু, এখন চলে যাই। এই যে বিকেলবেলা সবাই বাদাম খাইতেছে, যার যার মতো রওনা দিতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সন্ধ্যা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।